আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয় চতুর্থ অধ্যায় html সম্পর্কিত ঢাকা বোর্ড 2025 সালে দুই সেট প্রশ্ন এসেছিল html এর উপর ভিত্তি করে। এক সেট প্রশ্ন পূর্বের ক্লাসে আলোচনা করেছি, আর এক সেট আজকে। তো আমি মূলত html code কিভাবে লিখতে হয় সেটা আলোচনা করব। যেমন ঢাকা বোর্ড 2025 সালে যে প্রশ্ন, আরেকটা প্রশ্ন এসেছিল, সেই প্রশ্নে দুইটা উদ্দীপক ছিল, দুইটা চিত্র ছিল এরকম। এই একটা, আর একটা পরে কিছুক্ষণ পরে আলোচনা করব। এটার পরে এই চিত্রটা লক্ষ্য করলে দেখতে পাই, এই চিত্র আউটপুট আকারে প্রদর্শনের জন্য কোড কিভাবে লিখতে হবে html সে কথা বলেছে আমাদের। এটা কিন্তু লিস্ট ট্যাগ ব্যবহার করে তৈরি করা হয়েছে। আমরা লক্ষ্য করলে দেখতে পাই এখানে লিস্ট আছে সব অর্ডার, আনঅর্ডার লিস্ট, প্রতীক ব্যবহার করেছে। লিস্টটা যদি 1 2 3 সিরিয়াল থাকতো তাহলে সেটি অর্ডার লিস্ট হতো, OL tag ব্যবহার করতাম। কিন্তু এইখানে আনঅর্ডার লিস্ট অর্থাৎ প্রতীক দেওয়া আছে, তো প্রতীক দেওয়া থাকলে সেটি আনঅর্ডার লিস্ট হিসেবে উপরে লিখবো UL, নিচে লিখবো UL, আর দুই প্রান্তে LI লিখবো। খুব সহজ কিন্তু, অনেক সহজ, ভালো করে লক্ষ্য করি। তো আমরা html এর শুরুতেই ডক টাইপ html লিখবো। ডক টাইপ html দ্বারা html document type html বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। এরপরে html এর ওপেনিং ট্যাগ লিখব এবং লিস্ট তৈরি করার জন্য UL tag লিখব। বডির মধ্যে UL tag লিখব। বডির মধ্যে যেহেতু লিস্টটা তৈরি করব তাই বডি ওপেন করে এখানে UL tag লিখব। UL হচ্ছে আনঅর্ডার লিস্ট। এইবার আসল কাহিনীটা হচ্ছে রিভারের দুই পাশে LI লিখব, কিন্তু এখানে প্রত্যেকটা LI কে আমরা অ্যাট্রিবিউট দ্বারা এই বৈশিষ্ট্যগুলো নির্ধারণ করে দিব। যেমন এখানে আছে ডিস্ক, তাহলে যখন আমরা LI লিখব, LI এর সাথে এখানে লিখব টাইপ সমান ডিস্ক, এখানেও ডিস্ক গোল প্রতীক, এখানেও লিখব টাইপ সমান ডিস্ক, এইখানে লিখবো UL LI এর সাথে টাইপ সমান সার্কেল, এগুলো কিন্তু সার্কেল, আবার এগুলা চার কোনায় স্কোয়ার, তাহলে এটা হচ্ছে সার্কেল, এই দুইটা ডিস্ক, নিচেরগুলো সব স্কোয়ার, এগুলো আমরা উল্লেখ করে দিব। যেমন LI open, LI close, মাঝখানে রিভার লিখেছি কিন্তু টাইপ সমান ডিস্ক লিখেছি, কারণ এই যে ডিস্ক প্রতীক সেই জন্য। আবার পদ্মার দুই পাশে LI লিখবো, LI open LI close, মাঝখানে পদ্মা, কিন্তু এইখানে আমরা টাইপ সমান সার্কেল লিখবো, কারণ এই তিনটাই সার্কেল, তাই তিনবার সার্কেল লিখবো। যমুনার দুই পাশে LI open LI close, মাঝখানে যমুনা, এবং এখানেও টাইপ সমান সার্কেল দিব, কারণ এখানে সার্কেল প্রতীক। মেঘনার দুই পাশেও তাই, LI open LI close, মাঝখানে মেঘনা, বাট টাইপ সমান সার্কেল দিব, কারণ এগুলো সার্কেল প্রতীক।
এবার ফ্লাওয়ার যখন লিখবো, ফ্লাওয়ার কিন্তু আবার এই উপরেরটার মতো, রিভারের মতো। ফ্লাওয়ারের দুই পাশে এলআই ওপেন এলআই ক্লোজ লিখবো, এখানে টাইপ সমান আবার ডিস্ক লিখবো, কারণ এই যে ডিস্ক প্রতীক। এবার এই যে এটার দুই পাশে এলআই ওপেন এলআই ক্লোজ লিখবো, টাইপ সমান স্কোয়ার লিখবো, কারণ এখানে স্কোয়ার প্রতীক। রোজের দুই পাশে এলআই ওপেন এলআই ক্লোজ লিখবো এবং টাইপ সমান স্কোয়ার লিখবো, কারণ স্কোয়ার প্রতীক। লিলির দুই পাশেও তাই, এলআই ওপেন এলআই ক্লোজ করব, মাঝখানে লিলি লিখবো এবং টাইপ সমান স্কোয়ার দিব, কারণ স্কোয়ার প্রতীক। ইউএল ওপেন ছিল, ইউএল ক্লোজ করলাম। বডি ওপেন ছিল, বডি ক্লোজ করলাম। HTML open ছিল, HTML close করলাম। এই হচ্ছে HTML tag এই ধরনের ওয়েব পেজের জন্য। এই বোর্ডে আরেকটা উদ্দীপক ছিল, তার আলোকে ঘ নাম্বারে বলেছিল কোড লিখতে। তো সেই উদ্দীপকটা দেখি। এই যে এইটা, এখানে একটি টেবিল দেওয়া আছে, রিভার, চারটা নদীর নাম, ফ্লাওয়ার, সরি তিনটা নদীর নাম, তিনটা ফ্লাওয়ার, আবার তিনটা ফুলের নাম। এই ধরনের টেবিল পাওয়ার জন্য আমাদের HTML code কিভাবে লিখতে হবে সেটা ঘ নাম্বারে বলেছিল। দুইটা চিত্র ছিল এই বোর্ডে। আবার আমরা সেই শুরুটা করব ডক টাইপ HTML দিয়ে, ঘ নং প্রশ্নের উত্তর বলে। এরপরে HTML open, body open, বডির মধ্যে আবার টেবিল তৈরি করব। টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব, টেবিলের সাথে বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করব, সেল স্পেসিং অ্যাট্রিবিউট ব্যবহার করব। ভালো করে লক্ষ্য করি, একটু দ্রুত লিখলাম। সবাই হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট, বর্ডারের ভ্যালু হবে 1, দাগগুলি দেওয়ার জন্য, দাগ দেওয়ার জন্য। আর এই দাগগুলি সলিড আকারে দেওয়ার জন্য, এইভাবে দেওয়ার জন্য সেল স্পেসিং 0 করে দিব। সেল স্পেসিং 0 না করলে এই দুই দাগের মাঝখানে স্পেস থেকে যায়, ডাবল ডাবল দাগ মনে হবে, সেই জন্য সেল স্পেসিং 0 করে এরকম দাগ করব। এবং উইডথ সমান 15%, 15%, এই লেখাটা বাধ্যতামূলক না, কিন্তু এটা কেন লিখলাম এখানে লক্ষ্য করলে দেখতে পাই এই টেবিলটা কিন্তু এই যে ফ্লাওয়ারের দুই পাশে একটু জায়গা আছে, যমুনা এই নদীর দুই পাশে যে একটু স্পেস আছে, দেখতে ভালো লাগে। এইভাবে যদি আমরা টেবিলটা পেতে চাই তাহলে একটু উইডথ দিতে হবে। উইডথটা যদি না দিই তাহলে কি হবে, টেবিলটা এই লেখার সাথে এই দাগগুলা প্রায় লেগে লেগে থাকবে, দেখতে একটু এরকম লাগবে না, আরো চিকন হয়ে যাবে টেবিলটা। তাই টেবিলটা এইভাবে পাওয়ার জন্য আমরা 50% লিখেছি, 100%-এর সম্পূর্ণ অংশ, তার 15% দিলে এরকম টেবিল হবে। আমি যদি 20% লিখি, 20%, তাহলে পাশে আরো বাড়বে টেবিলটা। তো যাই হোক, এটা না লিখলেও হয়, কিন্তু লেখাই উত্তম। না লিখলে এরকম টেবিল হবে না, সেজন্য লেখার চেষ্টা করব।
এরপরে টেবিলের রো তৈরির জন্য টিআর ট্যাগ ব্যবহার করব। টিআর অ্যালাইন সমান সেন্টার দিব। অ্যালাইন সমান সেন্টার দিলে সব লেখাগুলি মাঝখানে থাকবে, এই লেখাটা মাঝে, এই লেখাগুলি মাঝে, সব মাঝে থাকবে। এই টিআর ওপেন আবার টিআর ক্লোজ করব। এই টিআর ওপেন টিআর ক্লোজের মাঝখানে দুইটা সেল হবে, এইটা আর এইটা। এটার জন্য আবার আলাদা একটা রো হবে, এটার জন্য আবার আলাদা একটা হবে। ভালো করে লক্ষ্য করি, এখন রিভার নামে যে সেলটা তৈরি হয়েছে এটা কিন্তু একটা, দুইটা, তিনটা রো মার্জ করেছে, তিনটা উপরে করে সে একলা দখল করেছে। তাই রো মার্জ করার জন্য আমরা টিডির সাথে লিখব টিডি রো সমান 3, টিডি ওপেন টিডি ক্লোজ। এটার ফলে খোপটা তৈরি হবে, ঘরটা তৈরি হবে। ঘরটার কি বৈশিষ্ট্য আছে? তিনটা রো মার্জ করেছে, তাই লিখলাম রো স্প্যান সমান 3, তাহলে তিনটে মিলে একটা হয়ে যাবে। আচ্ছা, এইটার সাথে প্রথম রো এর মধ্যে এইটা সারি, আবার পদ্মার দুই পাশে লিখবো just TD, TD open TD close, মাঝখানে পদ্মা, তারপর টিআর ক্লোজ দিব। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, এটার ফলে রো তৈরি হবে। এখন এই রো এর মধ্যে দুইটা সেল, এটা আর এটা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন এগুলি না, এগুলির জন্য আলাদা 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 রো হবে। এই দিক থেকে যদি ধরি তাহলে এটা প্রথম আর এটা প্রথম, তাই এই দুইটা মিলে এই সেলের মধ্যে হলো। এখানে কোনো ঝামেলা ছিল না, তাই লিখলাম টিডি ওপেন টিডি ক্লোজ। এখানে একটু ঝামেলা ছিল যে আমরা তিনটা রো মার্জ করেছি, তার রো স্প্যান সমান 3 লিখেছি। আচ্ছা, এবার যমুনা লিখবো। আমরা সবসময় উপর থেকে লিখতে লিখতে নিচের দিকে আসবো। যমুনার সাথে রিভার হবে না, যমুনা আলাদা হবে। এটা আলাদা রো এবং আলাদা সেল। তো রো তৈরি করার জন্য টিআর ওপেন, যমুনার দুই পাশে লিখবো টিডি এবং টিআর ক্লোজ। এখানে আমরা অ্যালাইন সমান সেন্টার লিখলাম মাঝখানে নেওয়ার জন্য। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই যে একবার অ্যালাইন সমান সেন্টার লিখেছিলাম টিআর এর মধ্যে, আবার এখানে লিখলাম টিডি এর মধ্যে। অ্যালাইন সমান সেন্টার টিআর এর মধ্যে লিখলেও হতো, তাহলে আর এখানে লেখার দরকার ছিল না। এখানে যেহেতু একটি মাত্র সেল, তাই আমরা টিডির মধ্যে লিখেছি। আর এখানে দুইটা সেল ছিল, আমি যদি অ্যালাইন সমান সেন্টার টিডির মধ্যে লিখতাম তাহলে দুইবার লিখতে হতো। এখানে একবার লিখেছি মানে কি টিআর এর মধ্যে যত টিডি হবে সব লেখা মাঝে যাবে। আর এখানে যেহেতু একটি মাত্র সেল, তাই অ্যালাইন সমান সেন্টারটা আমরা টিডির মধ্যে লিখেছি, লেখা যাবে, সমস্যা নেই। টিআর ওপেন টিআর ক্লোজ, এই সারিটা তৈরি হলো। সারির মধ্যে একটি মাত্র সেল, তাই একবার টিডি ব্যবহার করেছি। যমুনার লেখা ছিল, যমুনা লিখেছি।
এবার মেঘনা লেখার জন্য আবার এরকম আর একটা সেট হবে, same TR open, TD align সমান সেন্টার, মেঘনা, টিডি ক্লোজ, টিআর ক্লোজ। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, তাহলে কি হবে? সারি একটি মাত্র সেল, একবার টিডি লিখেছি, মাঝে নেওয়ার জন্য লেখাটা অ্যালাইন সমান সেন্টার লিখেছি। আমাদের মেঘনা পর্যন্ত সম্পন্ন হয়েছে। নিচের অংশটুকু করার জন্য আবার এরকম আর একটা সেট হবে, এই টিআর থেকে শুরু করে এই পর্যন্ত সেম হবে, কারণ বৈশিষ্ট্য এক, খালি কন্টেন্ট লেখাগুলি আলাদা হবে। এখানে তো জায়গা নাই, আমি পরের পেজে যাই, এখানে করব। আবার টিআর ওপেন করব, অ্যালাইন সমান সেন্টার লিখব, এই টিআর এর মধ্যে এইটা আর এইটা হবে। তাহলে ফ্লাওয়ারের দুই পাশে টিডি লিখবো, কিন্তু এখানেও আবার তিনটা রো মার্জ করেছি, তাই টিডির সাথে লিখবো র স্প্যান সমান 3, এর সাথে হবে এই যে অ্যাডেনিয়াম, এর দুই পাশে লিখবো এই টিডি। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে কি হবে? একটা সারি তৈরি হবে, এই সারির মধ্যে দুইটা সেল, এইটা আর এইটা, প্রথম দুইটা। এই সেলটা যখন তৈরি করলাম, তিনটা রো একত্র ছিল, তাই লিখলাম র স্প্যান সমান 3, বাট এটা কোনো ঝামেলা নেই, তাই দুই পাশে টিডি লিখেছি, অ্যালাইন সমান সেন্টার লিখেছি, মাঝে নেওয়ার জন্য লেখা। এখন এই অ্যালাইন সমান সেন্টার এখানে না লিখে আমি টিডির মধ্যে লিখতে পারতাম, তাহলে দুইবার লিখতে হতো। টিআর এর মধ্যে লিখলে হবে, টিডির মধ্যে লিখলে হবে, সমস্যা নেই। এবার রোজ লিখব, তো রোজ আবার একটাই মাত্র সারি এবং একটাই মাত্র সেল। টিআর ওপেন, রোজের দুই পাশে টিডি লিখবো, অ্যালাইন সমান সেন্টার লিখবো, টিআর ওপেন টিআর ক্লোজ, সারিটা তৈরি হবে মাঝখানের এই রোজ সারিটা, রোজের দুই পাশে টিডি লিখবো, কিন্তু অ্যালাইন সমান সেন্টার লিখেছি মাঝখানে নেওয়ার জন্য। এবার লাস্টে আবার লিলি, লিলিটা অনুরূপ হবে সেম, টিআর ওপেন, তারপর দুই পাশে টিডি লিখে মাঝখানে লিলি লিখেছি, অ্যালাইন সমান সেন্টার লিখেছি মাঝখানে নেওয়ার জন্য। আচ্ছা, আমাদের সব লেখা শেষ। এবার ক্লোজ করব। কি ক্লোজ করব? টেবিল ওপেন ছিল, টেবিল ক্লোজ করব, বডি ওপেন ছিল, ক্লোজ করব, html open ছিল, html close করব। এই তো html close মানে আমাদের শেষ ট্যাগ html close, তাই না? এইভাবে আমরা এই ধরনের ওয়েব পেজের জন্য html code লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ।